আসসালামু আলাইকুম গেমার বন্ধুরা, কি অবস্থা সবার? আচ্ছা, কখনো এমন হয়েছে যে টাকা দিলেন কিন্তু গোল্ড পাসটা আর পেলেন না, কিংবা আইডি স্ক্যামের ভয়ে শখের স্কিনটা নিতে পারছেন না? I know, কষ্টটা কিন্তু অনেক বড়। ফেব্রুয়ারি মাস চলে এসেছে, আর সাথে ক্ল্যাশ অফ ক্ল্যান্সে আসছে নতুন gold pass, Event Pass আর সেই লেভেলের সব হিরো স্কিন। আর এই সব কিছুই এখন আপনারা নিতে পারবেন একদম টেনশন ছাড়া। এখন প্রশ্ন হচ্ছে, এত পেজ থাকতে আমাদের থেকেই কেন নেবেন? সিম্পল, আমরা শুধু মুখে বলি না, কাজে বিশ্বাস করি। আমাদের থেকে টপ আপ নিলে আপনি পাচ্ছেন প্রুফ হিসেবে সরাসরি আইডি লগ আউট ভিডিও আর একদম official Google Play Store receipt. So ID safety নিয়ে একদম চিল থাকতে পারেন। শুধু COC না কিন্তু, roblox, এফসি মোবাইল, COD বা Free Fire সব কিছুর টপ আপ পাবেন আমাদের কাছে। এমনকি ChatGPT বা Canva প্রোর মতো প্রিমিয়াম সাবস্ক্রিপশনও দিচ্ছি আমরা একদম বাজেট ফ্রেন্ডলি দামে। পেমেন্ট তো বিকাশ বা নগদে একদম ইজি। ও ভালো কথা, সামনে কিন্তু আমাদের ইউটিউব আর পেজে একটা বিগ গিভঅ্যাওয়ে আসছে। মিস করতে না চাইলে এখনই লাইক আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই নক দিন। ধন্যবাদ।